S S C পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশের সকল শিক্ষার্থীদেরকে ইংরেজি প্রথম পেপারের একটি নতুন ট্রিক্স ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা এই দুই নম্বর প্রশ্ন, যে প্রশ্নতে পাঁচটা থাকে দশ মার্ক পাবা, এইটার উপরে একটা সুপার ট্রিক্স দিচ্ছি। কেননা দেখো, এই প্রশ্নটা তোমরা যেভাবে লেখো, তোমরা প্রথমে কি করো, এই যে লাইনটা আছে, suppose why does the author call Jamuna কি গ্রেডি, এই লাইনটা তোমরা খোঁজো, খোঁজার পরে হুবহু লিখে দাও এই উপরের প্যাসেজ থেকে, এখান থেকে সেই লাইনটা খোঁজো, খোঁজার পরে তোমরা কি করো, সেই লাইনটা একবারে হুবহু লিখে দাও। তো দেখা যায় তার পরবর্তীতেও শিক্ষক তোমাকে এখানে দশের মধ্যে ছয় মার্কও দিচ্ছে না। এখন প্রশ্ন হলো কেন মার্ক দিচ্ছে না, কি সমস্যা, কি বা করলে বা উত্তর পাবা। খুব সহজভাবেই এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু প্যাসেজেই থাকে, যে প্রশ্নগুলো তোমাদের দেওয়া আছে সেগুলোর উত্তর প্যাসেজেই থাকে, কিন্তু সমস্যা হলো তোমার লেখার ওয়ে। দেখো এখানে বলছে হোয়াই, কেন, does authority call the Jamuna greedy, কেন যমুনাকে তোমার কি বলা হয়, লোভী বলা হয়। সেক্ষেত্রে উত্তর হবে কি, যমুনাকে লোভী বলা হয় কারণ, বাংলাদেশ তাই আসবে তো, কারণ, দেন তারপরে তুমি প্রশ্ন উত্তর লিখবা। কিন্তু যখন তুমি এই জায়গা থেকে কোনো একটা লাইন খুঁজে দিবা, কিন্তু সে তখন কিন্তু এই জিনিসটা হুবহু এরকম লেখা থাকবে না, ঠিক আছে। আমি যদি ওই লাইনটা খুঁজি, যদিও খোঁজার জন্য সময় লাগে, যেটা আসলে একটা ব্যয়বহুল সময়, আমি এটা ই করবো না। তখন প্রশ্ন হলো ভাইয়া কিভাবে আমরা উত্তর করলে দশে দশ পাবো। তুমি যদি প্রশ্নগুলো ভালোভাবে তাকাও, দেখো ওয়াই দ্বারা, হোয়ার দ্বারা, তারপরে কি হোয়েন দ্বারা, what how দ্বারা, হোয়াট দ্বারা, এইগুলো দ্বারা কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে। এগুলো সঠিক ব্যবহার বুঝলে এবং এর পরবর্তীতে কি লিখতে হবে সেই জিনিসগুলো বুঝলে তুমি খুব অনায়াসেই উত্তরগুলো করতে পারবে। সর্বপ্রথম আমরা তোমাকে একটা প্রশ্ন দেখাই। এখানে আমরা কিছু ওয়ার্ড লিখেছি এবং তোমাদের জন্য এখানে পর্যায়ক্রমে ট্রিক্স রাখছি। দেখো হোয়াই দিয়ে প্রশ্ন থাকলে, প্রশ্ন হোয়াই দিয়ে থাকলে, যেমনটা এখানে ছিল why does the author call the Jamuna greedy, এই হোয়াই দ্বারা প্রশ্ন থাকলে প্রথমে প্রশ্নটি সাজাতে হবে, প্রথমে প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্ন সাজাবে কিভাবে, এই জায়গায় যদি আমি এটাকে মুছে দেই, যে এই যে ডাজের পরে বা দুই ওয়ার্ডের পরে এই যে the authority call Jamuna greedy, এই প্রথমে এই লাইনটাকে সাজাতে হবে। সাপোজ আমি এটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি লাইনটাকে সাজিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি সাজানো হয়ে গেল। প্রথমে লাইনটিকে সাজাতে হবে, তো আমি প্রথমে লাইনটিকে সাজালাম। সাজানোর পরে তোমাকে একটা because লিখতে হবে, একটা কি লিখতে হবে, because. তো এখানে তোমাকে লিখতে হবে because. এখন প্রশ্ন হলো, যখন তুমি একটা ই দেখে লিখবা, একটা সাপোজ একটা উদ্দীপক থেকে হুবহু লিখে দিবা, তখন কি because লাইনটা থাকবে? কখনোই থাকবে না। এখন তারপর তোমাকে লিখতে হবে কি একটা because, আমি লিখে দিলাম একটা because. Then passage থেকে ওই লাইনটা উত্তর দিতে হবে। এবার প্যাসেজে ওই লাইনটা খুঁজে খুব অনায়াসে তুমি উত্তর দিতে পারবা। যদি আমি এখানে এই লাইনটা খুঁজে দেখো না, আমি যদি এখানে যদি একটু সময় লাগবে, সবাইকে সঠিকভাবে বোঝানোর জন্য একটু সময় দিতে হবে, ঠিক আছে। আমি একবারে খোলসা করে বোঝাচ্ছি যে তোমরা কিভাবে উত্তর দাও, আমরা কিভাবে দেওয়ার চেষ্টা করি, একজন শিক্ষক তোমাদের থেকে কি কি চায়। তো দেখো এখানে ওই লাইনটা খুঁজতে হবে যেখানে যমুনা গ্রেডির কথাটা লেখা আছে। তো moonlight she had poverty family now is, এখানে বা জাস্ট লেখা আছে। তো আমরা যদি ওই লাইনটা খুঁজি যেখানে লেখা আছে যমুনা গ্রেডি, ওই লাইনটা তোমাকে এখান থেকে খুঁজতে হবে যে যমুনা গ্রেডি লাইনটা আছে কোথায়, ঠিক আছে? যমুনা মেঘনা নদী and then thousand people of garden. তো আমি আসলে তাড়াহুড়ার সময় খুঁজে কেন জানি পাওয়া যায় না, এটা একটা মানে সমস্যা। আমি যখন লাইনটা খুঁজ, এই যে কোথায় গ্রেডই তো পাইনি, আচ্ছা গ্রেড, আচ্ছা তোমরা এভাবে খুঁজ খুঁজে নিতে হবে, যেহেতু লাইনটা তোমার খুঁজতে হবে। তো এখানে দেখা যাচ্ছে সময় বহুল একটা কাজ মনে হচ্ছে আমার কাছে, কারণ আমি গ্রেডি লাইনটা দেখা যাচ্ছে না সরাসরি। এই যে হ্যাঁ পেয়েছি, এই যে পেয়ে গেছি। তো এইখানে লেখা আছে যমুনা গ্রেডি, ঠিক আছে, যমুনা গ্রেডি। এখন কি কি কারণে, এ দেখো এখানে কারণগুলো ক্লিয়ারলি লেখা আছে, ঠিক আছে, যে তার ফ্যামিলি হারিয়েছে, সবকিছু হারিয়েছে, তাই না? এ দেখো he lost, তার ফ্যামিলি হারিয়েছে, আর কি তার হাজবেন্ড হারিয়েছে, অ্যান্ড কি crow hung the poverty brought of family, পুরো ফ্যামিলিকে। তারপরে সে লিভ অ্যালোন অ্যান্ড পেন, এখন সে একা আছে, এবং কে এইখান থেকে আমরা এই যে লাইনগুলো আছে এগুলো থেকে আমরা তুলে দিলে হয়ে যাবে। তার মানে আমি চাইলে এই জায়গা থেকে কি করতে পারি, এখান থেকে তুলতে পারি। এই যে he lost husband, এখান থেকে এতটুকু নাও হয়ে যাচ্ছে, এতটুকু আমি তুলে দিলাম, ঠিক আছে? তুমি চাইলে আরো একটু লিখতে পারো। এই এতটুকু যদি তুমি এখানে তুলে দাও তাহলে কিন্তু তোমার প্রশ্নের উত্তরটা একবার পারফেক্টলি হয়ে গেল, এবং এখানে তোমাকে শিক্ষক হান্ড্রেড পার্সেন্ট মার্ক দেবে। তো প্রশ্ন ছিল হোয়াই, কেন the Jamuna called greedy? উত্তর হবে the author author call the Jamuna greedy because he lost her husband and her wife diseases that crow hunger and poverty brought to family. Now he is only one left to life with the loss and pain. এই জন্যই কি কি যমুনা নদী তার পুরো কি সকল কিছু ধ্বংস করে ফেলেছে, এই জন্য যমুনা নদীকে কি বলা হচ্ছে, গ্রেডি বলা হচ্ছে। তো এভাবে তোমরা কি করতে পারো, পর্যায়ক্রমে যদি প্রত্যেকটা বিষয়ে বুঝতে পারো, প্রত্যেকটা টপিক যদি ভালো করে বুঝতে পারো, তাহলে কিন্তু খুব ইজিতে খুব ইজিতে প্রশ্নগুলো উত্তর করতে পারবা। এবার এখানে যদি দেখো মেহেরজান লিভস হোয়ার লেখা আছে, লেখা আছে হোয়ার। তাহলে আমরা যদি আমাদের চার্টে যে হোয়ারের ব্যবহারটা দেখি, হোয়ার কোথায় আছে, হোয়াই হু এটাতে নাই। আচ্ছা আমি এক এক করে এই যে হোয়ার, হোয়ার থাকলে তোমাকে প্রথমে করতে হবে, প্রথমে প্রশ্নটাকে সাজাতে হবে। তাহলে আমরা প্রথমে এই প্রশ্নটাকে সাজাবো। এই যে ডাজের পরে যেটা আছে মেহেরজান লিভস, প্রথমে আমরা প্রশ্নটাকে সাজাবো। দেন আমরা এখানে সরি এখান থেকে আমরা কোথায় গেল, এই যে এটা, হুম তো আমি এখানে প্রথমে প্রশ্নটাকে সাজালাম, সাজাইছি। আচ্ছা সাজানো শেষ। এরপরে তোমাকে বলা, ও সরি ওখানেই তো, হ্যাঁ তোমাকে এরপর বলা হয়েছে passage থেকে স্থান বা জায়গার নামটি খুঁজে দিতে হবে। তাহলে passage থেকে দেখবো যে প্যাসেজে যে মেহেরজান লিভস লাইনটা কোথায় আছে। তো প্রথমেই আছে মেহেরজান লিভস স্লম, এখানে লেখা আছে স্লম, এই যে টাউন প্রোটেকশন, এই তো এই জায়গার নামটা এলো এইটা। তো আমি এই জায়গাটার নামটা নিয়ে ওখানে জাস্ট বসিয়ে দিব।
তো কোথায় এই যে হয়ে গেল উত্তর। তো এইভাবে যদি তুমি উত্তর করো তোমার কখনো কোনো ভুল হবে না। এবার চলো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিস নিয়ে বিস্তারিত সকল কিছু বুঝাই। আমি জাস্ট তোমাকে একটু দেখায় নিলাম যে সকল প্রশ্ন আমরা খুব অনায়াসে এর মাধ্যমে সমাধান করতে পারি। এখন এই জন্য তোমার মিনিংগুলো বুঝতে হবে, কোথায় কি লিখতে হবে, সকল বিষয়গুলো। প্রথমে হোয়াই মানে হলো কেন, হু মানে হলো কে, এগুলো আমরা জানি যে তোমরা এগুলো অলরেডি জানো, আমি ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে, তাও আবার একটু শিখে নাও। হোয়েন মানে হলো কখন, হুইচ মানে কোনটি, হাউ মানে কিভাবে, হোয়ার মানে কোথায়, হোয়াট মানে কি। এবার টেকনিকগুলোতে আসি। প্রশ্নটি যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে উত্তরটিও কিন্তু প্রেজেন্ট টেন্সেই হবে। তো খুব সহজভাবেই যেহেতু আমরা উদ্দীপক দেখে লিখবো তাহলে এইটা কিন্তু একবারে যদি উদ্দীপকে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমাদের উত্তরটা প্রেজেন্ট টেন্সে হবে, আর প্রশ্নটি যদি পাস্ট টেন্সে হয় তাহলে আমাদের উত্তরটি কিন্তু পাস্ট টেন্সেই দিতে হবে। এখন কোনো কারণবশত যদি এদিক ওদিক হয়ে থাকে সেটা কিন্তু আমাদেরই করতে হবে। প্রথমে যেমনটা বললাম যে উত্তর লেখার নিয়ম, যদি হোয়াই দিয়ে প্রশ্ন থাকে, যদি হোয়াই দিয়ে প্রশ্ন থাকে প্রথমে তোমাকে প্রশ্ন লাইনটি সাজাতে হবে, দেন একটা because, তারপর প্যাসেজ থেকে সরাসরি উত্তর লিখতে হবে। যেমনটা আমি তোমাকে দেখালাম, এখানে আমি the author call the Jamuna greedy একটু আগে লিখছি, দেন এখানে because, এই যে বিকজটা আমি পরে লিখছি, তারপর আমি প্রশ্ন থেকে লাইন খুঁজে সেই লাইনটা আমি এখানে হুবহু বসিয়ে দিয়েছি যে কেন এটাকে এই জিনিসটা বলা হচ্ছে। এখানে আর একটা আছে দেখো, why is Nakshi Kantha famous, is আছে, ইজ হলো অক্সিলারি ভার্ব, তার মানে এই ইজের পরের অংশ অক্সিলারি ভার্বের পরের অংশ নকশিকাঁথা ফেমাস, এই যে নকশিকাঁথা is famous, তারপর লিখবো আমরা কি because, লিখলাম because. এবার এই নকশিকাঁথা কেন ফেমাস সেই প্যাসেজে দেওয়া থাকবে, সেখান থেকে আমরা উত্তরটা লিখে দিব, তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। এখন প্রশ্ন যদি হু দিয়ে করে থাকে, তোমাকে প্রশ্ন করলো হু দিয়ে, হু দিয়ে প্রশ্ন করলে প্রথমে হু এর জায়গায় প্যাসেজ থেকে ব্যক্তির নাম বা নামগুলো লিখতে হবে। তো যেমন দেন প্রশ্নের যে বাকি অংশ সেটা মানে এই হু এর জায়গায় জাস্ট চেঞ্জ করতে হবে। ধরো who is the writer Piper books, এই হু এর জায়গায় জাস্ট রাইটারের নাম লিখবা, ধরো পিপার, এই লেখাটা লিখছে পিপল বুকটা লিখছিল পিপার, তারপর is the writer, এই যেগুলো যা আছে এগুলো হুবহু হবে। কথা ক্লিয়ার? এই যে is the writer of Piper books, এই যে, ঠিক আছে, ওকে। এরপরে তিন নম্বর প্রশ্ন হলো হোয়ার দিয়ে প্রশ্ন থাকলে প্রথমে সাজাতে হবে, যেমনটা আমরা সাজালাম মেহেরজান লিভস, ঠিক আছে। তারপর প্যাসেজ থেকে স্থান বা জায়গার নাম খুঁজতে হবে। আমরা জায়গার নাম পেলাম স্লাম ইন সিরাজগঞ্জ টাউন প্রোটেনশন এটা। আবার ধরো এখানে where was seminar here, seminar কোথায় হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো the seminar here, এই লাইনটা আগে লিখবো, ঠিক আছে। লেখার পরে কি ওয়াজ, এই যে এখানে ওয়াজটা রেখে দেবো, যদিও ওয়াজটা এখানে লেখা নেই। দেন ওই জায়গার নাম চিটাগাং হতে পারে, রাজশাহী হতে পারে, যেখানে হবে আর কি। তারপরে when, when দিয়ে প্রশ্ন থাকলে প্রথমে তোমাকে প্রশ্নটি সাজাতে হবে, যেমনটা আমি যেমনভাবে দেখালাম। তারপর একটা ইন অথবা ইন্টু লিখবা, লেখার পর প্যাসেজ থেকে প্রশ্ন উত্তরটি লিখে দিবা। যেমন when did Bangladesh become independence, Bangladesh কখন কি হয়েছে, স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে এই ডিডের পরের অংশ বাংলাদেশ বিকাম ইন্ডিপেন্ডেন্স, এই লাইনটা আগে লিখবো। তারপর ইন অথবা টু, তো ইন লিখে দিলাম, দেওয়ার পর সালের স্থানটা দেবো উনিশশো একাত্তর।
আচ্ছা, তারপরে তুমি পাঁচ নম্বর হিসেবে হাউ দিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রথমে তোমাকে প্রশ্ন সাজাতে হবে, তারপর বাই বা উইথ লিখতে হবে। সেক্ষেত্রে আমি সবাইকে রেকমেন্ড করবো বাই লিখে দিবা, তাহলেই হবে। দেন ওই লাইনটা প্যাসেজ থেকে লিখে উত্তর লিখতে হবে। যেমন how can a modern man be success, সেক্ষেত্রে ক্যান হলো অক্সিলারি ভার্ব, ক্যানের পরের অংশ আগে লিখবো এ মডার্ন ম্যান বি, এইটা a modern man be success, তারপর একটা বাই লিখে দিব। লেখার পরে প্যাসেজ থেকে যে উত্তরটা আছে সেটা আমি এখানে বসিয়ে দিব। ছয় নম্বর টেকনিক হলো হোয়াট দিয়ে প্রশ্ন থাকলে দুইভাবে উত্তর করা যেতে পারে। প্রথমে প্রশ্নটি সাজাও, প্যাসেজ থেকে উত্তর লিখে দাও। যেমন হলো what does the writer means, তাহলে the writer means উত্তর লেখা হয়ে গেল এভাবে। আরেকভাবে হলো প্যাসেজ থেকে আগে উত্তর লেখো, তারপরে প্রশ্ন সাজাও। তো তুমি চাইলে দুইভাবে উত্তর করতে পারবা, এমনি কোনো প্রবলেম নাই। এরপরে ছোট্ট একটা নোট আছে, যদি প্রশ্নে do does did থাকলে তাহলে নিম্ন অনুযায়ী কিছু পরিবর্তন করতে হবে। ডু থাকলে ভার্বের কোনো চেঞ্জ করা যাবে না, ডাজ থাকলে ভার্বের সাথে এসবিএস লাগাই দিবা, আর ডিড থাকলে ভার্বের সাথে ইডি লাগাই দিবা। তো এই যে তোমাকে জিনিসগুলো দেখালাম, এই জিনিসগুলোর সাহায্যে তুমি খুব অনায়াসে যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবা। আমি শুরুতেই কিন্তু দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন উত্তর তোমাকে দেখিয়ে দিলাম, এখন একটা একটা করলে তো অনেক জায়গা লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। তো তুমি চাইলে এইভাবে প্রত্যেকটা প্রশ্নের ইজিলি উত্তর করতে পারো, কোনো প্রবলেম হবে না। এবং এইভাবে লিখলে তুমি সম্পূর্ণ মার্ক অর্জন করতে পারবে এবং শিক্ষক তোমাকে এখানে সম্পূর্ণ মার্কই দিবে। অনেকে ভাবো যে আমরা হয়তো বা তোমাদের সহজ টপিকগুলো শিখাই, তুমি যদি ভালো করে দেখো প্রত্যেকটা মডেল এরকম থাকে। আমি এখানে তোমাদেরকে প্রত্যেকটা টপিকে শিখেছি, দেখো what, how, ঠিক আছে, ওয়াই, তো এগুলো কিন্তু প্রশ্ন। আমি তোমাদেরকে এক আর দুই প্রশ্ন উত্তর করা শিখাইছি, তিন নাম্বার প্রশ্নের উত্তর করা শিখাইছি, চার নাম্বার প্রশ্নের কীভাবে উত্তর করতে হবে সেটা শিখাইছি, summary রাইটিং কীভাবে লিখতে হবে বলছি, তারপর ছয় নাম্বার সাত নাম্বার নতুন দুইটা বিষয় আছে, সকল বিষয়গুলো কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। তোমরা সেগুলো একটু কষ্ট করে দেখে নিবা, তাহলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবা, সর্বোপরি কথা সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।